নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বেগুন আর আলু দিয়ে দারুণ স্বাদের ট্যাংরা মাছের ঝোল। একদম ঘরোয়া মশলা আর সহজ উপকরণে তৈরি এই ঝোলটা ভাতের সঙ্গে হবে জমজমাট। কম সময়ে ভীষণই সুস্বাদু এই মাছের রেসিপিটা বানানোও কিন্তু ভীষণই সহজ। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। যেহেতু এখানে ফ্রেশ ট্যাংরা পাওয়া যায় না, সেই জন্য ফ্রোজেন ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে এই সব কিছু দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাছগুলোকে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপরে গ্যাসের মধ্যে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো প্রথমে কড়ার মধ্যে দিয়ে এই গরম তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে মাছগুলোকে গরম তেলে মাখিয়ে নেবো, তাহলে আর বেশি ফাটবে না। তারপরে একটু ঢাকা দিয়ে এটাকে এক পিঠটাকে ভেজে নেবো। এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে এবারে মাছগুলোকে এক এক করে তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে এর মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। 5 ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এরপরে এটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও একটুক্ষণ আমি ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু ভীষণই চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো সবটা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। এবারে আলু আর বেগুনটাকেও আমি ভালো করে ভেজে নেব। তো যতক্ষণে আলু বেগুনটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেব। তো এর জন্য প্রথমে একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ জিরে আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, দিয়ে দিলাম 2-3টে শুকনো লঙ্কা। এবারে এটাকে আমি পেস্ট করে নিলাম। এদিকে আমার আলু বেগুনটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জল দিয়ে আর ঝোলের জন্য যতটা জল রাখবো সেই জলটা দিয়ে দিলাম। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে দেবো যাতে ঝোলের মধ্যে মাছগুলো ভালোভাবে ডুবে যায়। তারপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আলু বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে বেশ খানিকটা আমি কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে এটাকে আর একটুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের ঝোল বেগুন আলু দিয়ে একদম রেডি হয়ে যাবে। তারপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।